ওয়াইফাই কীভাবে রিয়েলভাবে হ্যাক হয় তো চলুন দেখে নিই। তো আমি ওয়াইফাইতে চলে গেলাম, আমি এখানে অন করে দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নেটওয়ার্কের নাম আসছে। তো আমি কারো ফোন ধরবো না বা কারো ফোন থেকে আমি স্ক্যান করে নেব না। তো এখানে আমি যে ওয়াইফাইগুলো দেখাচ্ছি এটার পাসওয়ার্ড আমি ডাইরেক্টলি কিভাবে বের হয়ে থাকে আমি আপনাদের দেখাবো। তো এর জন্য চলে যাব আমি আমার লিনাক্সে টারমাক্স। তো টারমাক্সটি ওপেন করে নেব। করার পর এখানে ক্লিয়ার লিখব, ক্লিয়ার লিখে এন্টার দিলাম। এন্টার দিয়ে এখন পেস্ট করব আমি আমার যেই টার্মিনাল বা যে লিনাক্স সিস্টেম দিয়ে আমি ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করব, তো এটা আমি পেস্ট করে এন্টার দিলাম। তো এখন দেখেন রুট পারমিশন চাইবে, তো দেখাচ্ছি আমি, এই দেখেন সুপার ইউজার রিকোয়েস্ট গ্র্যান্ট, আমি গ্র্যান্টে ক্লিক করব। তো গ্র্যান্টে ক্লিক করার পরে সুপার ইউজার পেয়ে গেছে। তো আমি হটস্পটটা চালু করার কারণ হচ্ছে এখানে আমার হটস্পটটা হচ্ছে অ্যাডাপ্টার। তো আগে মূলত ওয়াইফাই হ্যাকিং করতে গেলে অ্যাডাপ্টার লাগতো, কালি নেট সাপোর্টেড, তো এগুলো ঝামেলা আছে। তো এখান থেকে একটা নেটওয়ার্ক সিলেক্ট করে আমি 1 দিলাম, 1 দিয়ে এন্টার দিলাম। তো দেখি এটার পাসওয়ার্ড বের হয় কিনা। তো এখান থেকে এটা সর্বোচ্চ 3 সেকেন্ড লাগে পাসওয়ার্ড বের করলে। তো দেখেন ন্যাশনাল যে SSID pass wifi, তো এটার পাসওয়ার্ড কিন্তু বের হয়ে গেছে। তো আমি দেখি এবার এটা নিয়ে কানেক্টেড হয় কিনা। তো ন্যাশনালে এই পাসওয়ার্ডটা আমি দিব, দিয়ে দেখি কানেক্টেড হয় কিনা। তো দেখতে পারতেছেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে, ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড। তো আমি আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করব। তো এই জন্য আমি আবার আমার হটস্পটটা চালু করে ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, আবার আমার কমান্ডটা পেস্ট করে এন্টার দিলাম। তো এখন দেখি, তো এবার এখান থেকে আমি আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি 2 দিয়ে এন্টার দিলাম। তো দেখি 2 নম্বরে যে ওয়াইফাইটা ছিল এটা পাসওয়ার্ড বের করতে পারে কিনা। তো এটা কিন্তু রিয়েল, আমি কিন্তু কারো ফোন ধরতেছি না, আমি আমার ফোন দিয়ে পাসওয়ার্ড বের করতেছি। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু অলরেডি বের করে ফেলছে। তো কপি করে আমি এই রাউটারে নিয়ে দেখবো যে এটা আসলেই কাজ করে কিনা। তো আমি এখান থেকে সেই আমি নামটা দেখে নিচ্ছি, তো ফ্রেন্ড গ্যালারি হয়তো, হ্যাঁ এই যে এটা আমি এখন পাসওয়ার্ড পেস্ট করে এন্টার দিলাম। তো দেখেন পাসওয়ার্ড কিন্তু বের হয়ে গেছে, ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড। তো আপনারা কিউআর কোডটা স্ক্যান করে নেবেন, দেখবেন যে পাসওয়ার্ড এটাই কিনা আপনারা চেক করে দেখবেন। তো আমি কিন্তু কারো ফোন ধরতেছি না, আমার ফোন দিয়েই আমি রুটেড সিস্টেমের মাধ্যমে কিন্তু পাসওয়ার্ডগুলো বের করে দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে আমি আরেকটা নেটওয়ার্ক, আমি 5-6টা নেটওয়ার্ক ট্রাই করব আপনাদের দেখানোর জন্য। তো এটা কিন্তু রুটেড ফোনের মাধ্যমে হচ্ছে। এটা আপনারা কিন্তু আবার মাস্টারি করে যে আমি কিভাবে কি করছি এটা কিন্তু আপনারা এখন পারবেন না, আপনার ফোন রুট করতে হবে তারপরে। তো আরেকটা নেটওয়ার্কের পাসওয়ার্ড বের করলাম। তো এখান থেকে দেখেন আমি আবার ওয়াইফাইটা অন করে আবার এই যে নেটওয়ার্কের পাসওয়ার্ডটা বের করলাম তার এক, তো এখানে দিয়ে আমি আবার কানেক্টেড ক্লিক করলাম। তো দেখেন কানেক্টেড কিন্তু হয়ে গেছে।